আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? এই গরমে খুব একটা ভালো থাকার কথাও নয়, আমাদেরও অবস্থা প্রত্যেকের কাহিল। তবুও যতটা ভালো থাকা যায় মনের জোরে সেটুকুই থাকা আর কি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এটুকুই কাম্য। গতকাল ছিল কোন্নগরের বিখ্যাত শকুন্তলা মায়ের পুজো, আর সেই কারণেই কোন্নগরে গিয়েছিলাম শুক্রবার রাত্রিবেলাতেই। গতকাল বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মাকে দেখার উদ্দেশ্যে। বিকেল 6:30 7টা নাগাদ প্রত্যেক বছর মা আসেন, আর আমরা কিন্তু তার আগেই মন্দির প্রাঙ্গণে পৌঁছে যাই তাকে দেখার জন্য। সবার আগে বাড়ির সামনের এই মণ্ডপটা তোমাদেরকে দেখাই। প্রত্যেক বছর কোন্নগরের বিভিন্ন জায়গায় আজকের দিনে রক্ষাকালী মায়ের পুজো হয়। আমাদের বাড়ির একদম সামনে আমাদের পাড়ার আনন্দম ক্লাব, সেই ক্লাবেও একটা মন্দির আছে যেখানে প্রত্যেক বছর শকুন্তলা পুজোর দিন রক্ষাকালী মায়ের পুজো হয়। সেই মন্দিরকেও ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। একটু পরেই এখানেও প্রতিমা চলে আসবে, তবে তার আগে আমরা সোজা চলে যাব শকুন্তলা মন্দিরের কাছে, যেখানে গিয়ে একের পর এক সব মায়ের দর্শন পাবো আর তোমাদেরকেও দেখাবো। ক্রাইপার রোডের এই চার মাথার মোড়, যেখানে কিনা বিশাল একটা গেট করা হয়েছিল, যেদিকে শকুন্তলা মন্দির সেই দিকের উদ্দেশ্যে। আর মন্দিরের সঙ্গে এই যে পুজো হয় তার জন্য প্রায় 7 দিন থেকে 10-15 দিন মোটামুটি একটা মেলা বসে। এইবার কতদিন মেলাটা চলবে আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ সামনে ভোট রয়েছে, খুব বেশি দিন হয়তো মেলা থাকবে না। কিন্তু প্রত্যেক বছর এই মেলাও কিন্তু একটা বিশাল আকর্ষণ। ক্রাইপার রোডের দুই ধার থেকে অনেক অনেক লোকজন আসেন, তাদের পসরা সাজিয়ে বসেন এই মেলার জন্য। আর মন্দিরের পাশে দুখানা বিশাল মাঠ রয়েছে, যেই দুটো মাঠ ভর্তি করে মেলা বসে। এটা কিন্তু আমাদের ছোটবেলার থেকে একটা বিশাল ঐতিহ্য বলা যেতে পারে, যেই জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। কোন্নগরবাসীর কাছে এটা একটা আলাদাই আবেগ, আলাদাই অনুভূতি। আর এই মেলা দেখতে যাওয়ার জন্য ছোটবেলা থেকেই একটা টান রয়ে তো গেছিলই, আর এখনও তার একটুকুও কমতি নেই। তাই সবাই মিলে এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, মেলা ঘুরতে আসবো রাত্রিবেলা। এই সময় অনেক মানুষ যায়, কিন্তু অনেক মানুষ কিন্তু রাত্রিবেলাতেও মন্দিরে আসে যখন মায়ের পুজো হয়। কিন্তু আমি ছোটবেলা থেকে আজ অবধি যে সময় মাকে নিয়ে এসে মন্দিরে প্রবেশ করানো হয় সেই মুহূর্তটাকে মিস করতে পারি না, কারণ সেই মুহূর্ত একটা আলাদাই অনুভূতি। তাই এটা আমি কিছুতেই মিস করতে পারি না। গত কয়েক বছর ধরে বাপিকেও সঙ্গে করে নিয়ে আসি ওকেও দেখানোর জন্য যে দেখো আমাদের এখানে কত সুন্দর পুজো হয়। আর ও কিন্তু ভীষণ ভালোবাসে এখানে আসতে। চারিদিকে পুলিশি পাহারা, কারণ প্রচুর মানুষের সমাগম হয়, তাদেরকে কন্ট্রোলে রাখতে হবে, কোনো রকম যেন বিশৃঙ্খলা না হয়। সেই কারণে কিন্তু মন্দির কর্তৃপক্ষ তাদের সর্বোচ্চ ব্যবস্থা করেই রাখে। কিন্তু এত মানুষের ভিড় সামলে ওঠা তো মুখের কথা নয়। দেখতে দেখতে কোনো এক বাড়ির মাকে নিয়ে যাওয়া হচ্ছে তাদের বাড়ির উদ্দেশ্যে। আর চলে এসেছি মন্দিরের সামনে।
গেটে লেখা রয়েছে ১৩৫তম বর্ষের মহাপুজো মা শকুন্তলা। এই দেখো কত কত মানুষের ভিড় ইতিমধ্যেই এখানে হয়েছে, আমরাও তার মধ্যেই পড়ি। আর এত সুন্দর করে মন্দিরটা সাজানো রয়েছে। গতকাল রাত্রেবেলা একটা রিলস আমি করেছিলাম, সেখানেও তোমরা দেখেছো। আর এই হচ্ছে মন্দিরের একদম সামনের গেট, যেটা এরকম ফুল দিয়ে সাজানো রয়েছে। আপাতত মন্দিরের গেট বন্ধ, মা আসলেই গেটটা খোলা হবে। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে এখন বেদিকে প্রণাম করছে। সারা বছর কিন্তু মায়ের মূর্তি থাকে না, তখন বেদিতেই পুজো করা হয়, আমরাও আসি। আর এই হচ্ছে গদি, যেখান থেকে কুপন কাটা হয় যারা ডালা পুজোর লাইনে দাঁড়াতে পারে না, যেমন আমি। এত বছর হয়ে গেল কোনো বছর পুজোর দিন ডালা পুজোর লাইনে দাঁড়ানোর সাহস আমার হয়নি, কারণ প্রচণ্ড গরমে বহু মানুষ অসুস্থ হয়ে পড়ে, সেটা দেখে আমার আরও ভয় লাগে। গতকাল রাত্রে মানে শুক্রবার রাত 12টা থেকে জল ঢালা শুরু হয় এবং জল ঢালার পরেই অনেকে কিন্তু ডালা পুজোর লাইনে দাঁড়িয়ে থাকে যাতে তাদের পুজোটা একটু তাড়াতাড়ি হয়। কিন্তু যারা ডালা পুজোতে দাঁড়িয়ে থাকে প্রত্যেকের বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়, কারণ মা আসেন প্রায় সন্ধে ৬:৪৫ 7টা নাগাদ, তারপর একের পর এক পুজো শুরু হয় আর বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়, প্রায় মধ্যরাত। আর এই ডালা পুজোর লাইনটা যে কোথায় গিয়ে শেষ হচ্ছে তোমাদের আমি দেখাতে পারবো না। এখানে একজন দণ্ডি কাটছেন। অনেকটা পথ হাঁটার পর আমরা একটা দাঁড়ানোর জায়গা পেয়েছি। প্রচণ্ড গরমে কষ্ট হয়েছে, ভেবেছিলাম এই গরমে পুচকেটাকে নিয়ে আসবো না, কিন্তু ও ঠাকুর দেখতে এত ভালোবাসে, তাই ওকে না নিয়ে আসতে পারলাম না। এখানে দাঁড়িয়ে রয়েছি আর বললাম না, একই দিনে অনেক জায়গায় রক্ষাকালী মায়ের পুজো হয়, তাই একের পর এক এক একজনের বাড়ির ঠাকুর তাদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন। এটাও কিন্তু আমাদের পাড়ারই এক বাড়ির পুজো, সেই বাড়িরই প্রতিমা এখানে নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখো ধীরে ধীরে কিন্তু ভিড়টা বাড়তেই থাকছে। তারপর আরও একটা বাড়ির পুজোর ঠাকুর, এই দেখো সব মাই কিন্তু একই, কিন্তু শকুন্তলা মা যিনি আসছেন তাকে আলাদা করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে তার অপেক্ষায় কখন তিনি আসবেন। অবশেষে সকলকে কাঁদিয়ে সকলকে আবেগে ভরিয়ে দিয়ে তার আসার সময় হলো। প্রতিবার এই সময়টা আমার চোখে জল চলে আসে, কেন জানি না। ছোটবেলা থেকে এনার কাছে যা চেয়েছি তাই পেয়েছি। অবশ্যই সৎ পথে চাইতে হবে, কোনো অসৎ উপায়ে কিছু চাইলে মা কিন্তু সেটা করেন না। সকলের ভালো করুক, সকলের মঙ্গল করুক। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মাকে দেখে নাও। আর নিজের মন থেকে যা চাইবে মায়ের কাছে মন থেকে চাইলে সব পাওয়া যায়। সকলকে আবেগে ভাসিয়ে নিয়ে মা চলেছেন মন্দিরের পথে। তার সঙ্গে সঙ্গে প্রচুর মানুষ যাচ্ছেন, আমরা দূর থেকে দাঁড়িয়েই তাকে দর্শন করছি। কি যে ভালো লাগে এই সময়টা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর অদ্ভুতভাবে একটা ঠান্ডা হাওয়া যেন উনি নিয়ে আসেন, এই সময় সকলকে একটুখানি ঠান্ডা করে দেন, সকল মানুষের মনকে শান্ত করে দেন। এটা প্রতি বছর হয়। এক দু ফোঁটা বৃষ্টিও হয়, কিন্তু গতকাল বৃষ্টি হয়নি, কিন্তু একটা ঠান্ডা হাওয়া তো অবশ্যই উঠেছিল।
এরপর আরও কিছু প্রতিমা যাদেরকে একেবারে দেখব, তারপর আমরা বাড়ি যাব, বাড়ির দিকে রওনা হব। আর এই দেখো, বিকেলে বাড়ি থেকে বেরোনোর সময় বাড়ির সামনে যে মণ্ডপটা দেখিয়েছিলাম, এই হলো সেই মায়ের মূর্তি। এটা আমাদের পাড়ার ঠাকুর। এনাকে গিয়ে তো একটু পরে আবার দেখতে পাবো, কারণ একটু পরে এই মণ্ডপে গিয়েই আমরা বসবো। আর কতক্ষণ আমাদের সামনে দাঁড়িয়েছিল, সকলকে দর্শন দিল, কি ভালো লাগছিল দেখতে। বছরে ওই একটা দিনই ইনি আসেন আর সকলকে আনন্দে ভরিয়ে দিয়ে যান, তাদের মনস্কামনা পূর্ণ করে দিয়ে যান। এই যে সেই মা, আমাদের রক্ষাকালী মা। তারপর উনি চলে যাওয়ার পর দেখো কত মানুষ একের পর এক সবাই মন্দিরের দিকে যাচ্ছে। ইদানিং সোশ্যাল মিডিয়ার কারণে মায়ের এতটাই প্রচার হয়েছে, আগে শুধুমাত্র আমরা কোন্নগরবাসী ছিলাম আর তাদের আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসতো, কিন্তু এখন কিন্তু তা নয়। অনেক মানুষ সোশ্যাল মিডিয়ার কারণে কিন্তু এই মায়ের খবর পেয়ে মাকে দর্শন করতে আসে। যাই হোক, ঠাকুর দেখে চলে এসেছিলাম পাড়াতে। আর পাড়ায় এসে দেখো আমাদের বাড়ির প্রত্যেকটা লোক মণ্ডপে বসে রয়েছে, মনে হচ্ছিল যেন আমাদের বাড়িরই পুজো। হ্যাঁ, পাড়া মানে তো বাড়ি, পাড়ার সকল মানুষগুলো সেখানে ছিল। সেখানে বসে কিছুটা বিশ্রাম নিয়ে আমরা সবাই একটু গল্প করছিলাম। আবার বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। এবার একটু মেলায় ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়েছে, তাই সমস্ত বোনেরা একসঙ্গে গেলাম। আর সঙ্গে এসেছিল সৌমেনদা, অভিজিৎদা, ওদেরকেও একটু ঠাকুর দেখাবো বলে একসঙ্গে আবার নিয়ে যাচ্ছি। কোনো ক্লান্তি লাগছিল না, কোনো কষ্ট হচ্ছিল না, মায়ের কাছে যাব এটাই তো আনন্দ। তাই যতবার বলবে ততবার চলে যাচ্ছিলাম, কালকে যেন এরকমই একটা ব্যাপার হচ্ছিল। আর দেখো বিকেলবেলা এই রাস্তাটা তাও একটু ফাঁকা ছিল, এখন কিন্তু আর ফাঁকা নেই। যত রাত বাড়ছে তত মানুষের আগমন বাড়ছে, মানুষের ভিড় বাড়ছে। প্রত্যেকে চায় একবার মায়ের মুখটা দেখতে, কারণ সারা বছর এই একটা দিনই তাকে দেখা যায়। আর ভোরবেলা সূর্য ওঠার আগেই তিনি চলে যান সকলকে কাঁদিয়ে দিয়ে। যাই হোক, মেলার দিকে প্রায় চলে এসেছি। আর এবার কিন্তু মা মন্দিরে ঢুকে গেছে। মন্দিরের পাশ দিয়ে তোমাদেরকে মায়ের দর্শন করাবো। আর দেখো কি ভিড়, কত মানুষ এসেছে, সবাই ডালা পুজোর লাইনে দাঁড়িয়ে রয়েছে। এদিকে ভিআইপি লাইনও ছিল। তবে একটাই কথা মন্দির কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, জানি না আমার ব্লগ তাদের কাছে পৌঁছাবে কিনা, এত মানুষ যেহেতু আসছে, আরেকটু যেন কোনো ভিআইপি লাইন, ঠাকুর দেখার জন্য তো কোনো ভিআইপির দরকার পড়ে না, সকল মানুষ সমান, প্রত্যেকে মাকে ভালোবাসে, মা আমাদের সবার। তাই এই ভিআইপি লাইন না করে যদি সকলের মধ্যে আরেকটু সুষ্ঠুভাবে কোনো ব্যবস্থা করা যেত, কারণ যে হারে ভিড় বাড়ছে দিনের পর দিন, এর পরবর্তী কয়েক বছরে আরও সেটা ভিড়টা বাড়বে। তাই তাদের ব্যবস্থা করতে হবে যাতে মানুষকে একটুখানি সুযোগ সুবিধা করে দেওয়া যায়, যাতে ভালো মতো সবাই দর্শন করতে পারে, এটাই অনুরোধ।
আর একটা অনুরোধ মন থেকে চাই, বছর বছর ধরে চাই, কিন্তু আজ অবধি যেটা এখানে বন্ধ হয়নি সেটা হচ্ছে এখানকার বলি প্রথা। জানি না মা এত বলি চান কি না, তিনি কি সত্যি চান এত নিরীহ প্রাণের রক্তাক্ত দেহ, সেটা বলতে পারবো না। তবে এই জিনিসটা মন থেকে আজও মেনে নিতে পারি না। তাই প্রার্থনা করি তিনি যেন কাউকে এমন কোনো স্বপ্নাদেশ দেন যেন একদিন এই মন্দিরের বলি প্রথা বন্ধ হয়। আর কিছু চাই না মায়ের কাছে, এই একটাই অনুরোধ। তারপরে মেলায় একটু ঘুরতে আসলাম, সকলে মিলে বোনেরা দাঁড়িয়ে একটু ফুচকা খেলাম। এইভাবেই দিনটা কাটলো। বাড়িতে ফিরে ড্রেস চেঞ্জ করে রেস্ট নিয়ে একটু রেস্টুরেন্টে খেতে এসেছিলাম। আজ অবধি এটার অন্যথা হয়নি, এই দিন আমরা বাড়িতে খাই না। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।